ভলেন্টিয়ার ভাইয়েরা রয়েছেন, ভলেন্টিয়ার ভাইয়েরা।
এটা কি দেশাল নাকি?
এর মালিক পাওয়া গেল না। প্রিয় রাজবাড়িবাসী, rajbari পুরাতন ঐতিহ্যবাহী গরু হাটটি।
আসলে বাজারে আসছি গরু দেখার জন্য। ফার্স্টে গরু যদি পছন্দ হয় নেওয়ার উদ্দেশ্য আছে। এখনো ঈদের হচ্ছিল মোটামুটি 6-7 দিন আছে, তো আরো দু একদিন দেখতে চাচ্ছি, কারণ গরু রাখারও তো একটা ব্যাপার আছে। সেই কারণে আজকে rajbari পৌর গরু হাটে আসছি। এখানে মোটামুটি আমদানি খুব বেশি না, অল্প সংখ্যক গরু আসছে, তবে দাম মোটামুটি কমই আছে। এবারকার বাজারটা আসলে অনেকটা কেনার মধ্যে, সাধ্যের মধ্যে আছে।
আমি কুরবানি দেওয়ার জন্য গরু দেখতে আসছি rajbari হাটে। আলহামদুলিল্লাহ ভালো গরু উঠছে।
ক্রেতাও আছে ভালো। গরুর দাম সবার ক্রয় ক্ষমতার মধ্যে আছে আলহামদুলিল্লাহ, তুলনামূলকভাবে খুব একটা বেশি না। তবে বড় গরু কিনলে পর্তায় বেশি ভালো হবে, কিন্তু ছোট গরুর তুলনামূলকভাবে একটু দাম বেশি।
সরকারি ছুটি হয় নাই, বেচাকেনা মাত্র 2 রাত 2 দিন, ঠিক আছে? তা মোটামুটি বেচাকেনা ভালো হবে সামনে। এখন আনতেছি দুইটা বেচতেছি, ধরেন কাল 6টা আনছি বিক্রি করছি, আজকে 3টে আনছি 2টো বিক্রি করছি, আর একটা আছে, এভাবে চলবে।
এবার বাজার কেমন?
বাজার মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো।
আমরা তো প্রতি হাটে হাটে যাই। আজকে ধরেন রাজবাড়ির হাটে আইসি, রাজবাড়ির হাটে আইসি ধরেন যে মনে করেন 5-6টা গরু নিয়ে আইসি, হয়তো দেখা গেল যে একটা গরু বিক্রি হয় নাই। এখন মানুষ যারা ক্রেতারা আসতেছে, আসার পরে দেখা গেল যে আমাদের গরু দেখতেছে, শুনতেছে, কইতেছে আরো সামনে কিছু সময় আছে, দেখা গেল সেই সময় মতো তারা যা দাম করতেছে, হয়তো দেখা গেল আমাদের সাথে দামে অনেক ব্যবধান, কইতেছে আরো সামনে সময় আছে। আসলে তো খরচ তো বেড়ে যায় বেশি, সমস্ত জিনিসের বাইরের কাছে যে গরু কিনে নিয়ে আসি তাদের ভুসি কুরিয়ার সমস্ত কিছুর দাম বেশি, দাম বেশি হয়তো হাটে আসলে তারা বলতেছে যে দাম অনেক বেশি হয়ে যায়। আমরা দাম চাইতেছি, তারা বলতেছে যে না এত বেশি না, আরো দেখা যাক সামনে কিছুদিন সময় আছে, 2-4 দিন যার সময় আছে, পরবর্তীতে দেখা যাক। আমরাও আশাবাদী আছি যে সামনে দেখা গেল যে 4-5 দিন টাইম আছে, এই 4-5 দিনের ভিতরে দেখা গেল যে আমরাও আশাবাদী আছি যে আমাদের গরু বিক্রি হবে।